এখন না, এখন না,
তুমি তার মানে নিয়ে গেছো ওইদিকে ওইদিকে।
কোথায় না।
ঘুম থেকে উঠেই বেঞ্চটা ভর্তি হওয়া দেখে আর ভালো লাগতেছে না, তো বেঞ্চে জামা কাপড়গুলো গোছাতে লেগে পড়লাম। এইগুলো সব ধোয়া জামা কাপড় সন্ধ্যাবেলায় নিয়ে এসে রেখে দিয়েছিলাম, আর গুছিয়ে রাখা হয়নি। আজকে জুইসোনার পরীক্ষা আছে, লিখিত পরীক্ষা, তো ওকে নিয়ে যেতে হবে। সকাল সকাল আমার সব কাজকর্ম কমপ্লিট করতে হবে, করে স্নান করে তারপর আবার রান্না বান্না করতে হবে, খাওয়াইতে হবে, রেডি করতে হবে। ওই আর কি, যেহেতু এখন আমার যেতে লাগে, পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, তাই এই সব কাজ করে তারপরে যেতে হয়। আর যদি পরীক্ষা না হতো তাহলে তো জুইয়ের পাপাই নিয়ে যেত, আমার না গেলেও চলতো। আসলে প্রথম সময়টা একটু কান্নাকাটি করে অনেক বুঝিয়ে বুঝিয়ে তারপরে বসিয়ে রাখতে হয়, পরে আবার ঠিক হয়ে যায়, পরে আবার খুব সুন্দর খেলে, পড়াশোনা করে, মানে একটু সময়ের জন্য। এর জন্য পরীক্ষার কয়েকটা দিন আমিই নিয়ে যাচ্ছি ওকে। Welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা অনেক অনেক ভালো আছি। তো এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম, এখন যাবো বাসনপত্র মাজতে, তারপরে ঘরটাও পরিষ্কার করা হয়নি, ঘরটা পরিষ্কার করব। তো বন্ধুরা নাইটি নিয়ে এসেছি, কিন্তু নাইটিগুলো এখনো সেলাই করা হয়নি, সেলাই করে তারপরে পরতে হবে, হাতা লাগানো হয়নি, তারপরে সাইডগুলো সেলাই করা হয়নি, যাবো যাবো করে আর যাওয়াই হয় না, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো ভাবলাম চলো শেয়ার করি। দুইটা নাইটি নিয়ে এসেছি আমি, তো এই যে দুইটা নাইটি দেখাচ্ছি। আমার অনেক দিনের শখ ছিল একটা সাদা রঙের নাইটি পরার, মানে হালকা হালকা সাদা থাকবে ভালো লাগে। তো এই যে লাল আর সাদা মিক্স করে, আর এই গলাটা আমার খুব পছন্দ হয়েছে, বক্স গলা। কেমন হয়েছে নাইটিটা?
হুম, ভালো। হাতাও আছে ভিতরে। হ্যাঁ,
ভিতরে হাতাও আছে, হাতাও চাইলে লাগাইতে পারবো। বর্তমানে তিনটে নতুন নাইটি হলো, তিনটার মধ্যেই হাতা আছে ভিতরে।
হুম।
আর একটা দেখাচ্ছি তোমাদেরকে, এই নাইটিটার কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, কালার মানে গোলা।
এই নাইটিটার আমার কালারটা খুব পছন্দ হয়েছে, লালের সাথে পিঙ্ক দুইটাই খুব সুন্দর লাগতেছে। আর আর একটা তো দেখিয়েছি তোমাদেরকে। তো এই দুইটা মিলে দুইটার দাম হচ্ছে পাঁচশো পঁচপান্ন টাকা। পিঙ্কটার দাম একটু বেশি আর সাদাটার দাম একটু কম, দুইটা মিলে পাঁচশো। তো কেমন হয়েছে, কেমন মানাচ্ছে আমাকে নাইটি দুইটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এইখানে দেখো এই যে গলায় ডিজাইন আছে একটা। তো যেদিন সময় পাবো সেই দিন সেলাই করে নেবো, সেলাই করে নিয়ে এসে তারপরে পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। কেমন লাগলো নাইটি দুটো অবশ্যই কমেন্ট করে জানিও। একটা ফটো তুলে নাও। এই চাল আর ডাল,
আর ভাজা খাওয়ার নাই কোনো হাল।
এই চাল আর ডাল, আলুগুলো কেটে দেওয়া ভাজা করে।
হ্যাঁ, না রে, কিছু তো।
তো তারপরে এই যে বিছানা গোছাতে লেগে পড়লাম, মশারিটা খুলে কোনায় এক কোনায় রেখে দিলাম। আর যেহেতু এখন দুইটা বিছানার চাদর বিছানো থাকে, তো এই জন্য বিছানার চাদরগুলো ভালোভাবে বসে না। আর তার মধ্যে সেদিনকে সব কিছু বের করে শুকিয়েছিলাম, তো কাঁথাগুলো একটু ওলট পালট হয়ে গিয়েছে, মানে যেগুলো সবার নিচে ছিল ওগুলো দিয়েছি উপরে, আর যেগুলো উপরে ছিল ওগুলো দিয়েছি সবার নিচে। এই জন্য বিছানার চাদরগুলো বেশিক্ষণ ভালো করে বিছানোই থাকে না। এই যে বিছিয়ে রেখে দিলাম, আর এই যে আমার নতুন বিছানা ঝাড়া ঝাড়ু দিয়ে ঝেড়ে দিলাম। আর ফ্যানটা তো এই যে কয়েকদিন আগে পরিষ্কার করা হলো, খুলে আবার সেই মাকড়সার জাল দিয়ে ভর্তি হয়ে গিয়েছে। এখন তো আর খোলা যাবে না, খুললে একদম নষ্ট হয়ে যাবে, কারণ অনেকগুলো নাট খুলতে খুলতে হারিয়ে গিয়েছে। আর এই যে বারান্দা ঘর সব কিছু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। বাসনপত্র সব কলেবারে নিয়ে গিয়ে রেখে দিয়েছি, এখন মাজতে যাব। ছাই আর সার্ফ মিক্স করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর ও এদিকে গাছ থেকে কাঁকরোল পেড়ে নিয়ে এসেছে, তিন চারটা কাঁকরোল। কাঁকরোলগুলো বেশ বড় বড় হয়েছিল, আর কয়েকদিন গেলে পেকেই যেত, হয়তো পাতার ভিতরে লুকিয়েছিল, আমি দেখতেই পারিনি। তো আজকে ও ব্রাশ করতে করতে দেখতে পেয়ে যে সকাল সকাল গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলো। যাই হোক, কাঁকরোল ভাজা খেতে তো ভালোই লাগে, তার মধ্যে নিজের গাছের ফল আরও বেশি ভালো লাগে। তো আমার বাসনপত্র মাজা কমপ্লিট, এক এক করে সব ধুয়ে এই যে প্লাস্টিকের বড় গামলার মধ্যে রেখে দিচ্ছি।
তো বন্ধুরা এখন যাব স্নান করতে, স্নান করে এসে তারপরে রান্না।
লেখো
এই যে এগুলো
ইয়ে তো দাও লেখার জন্য।
কি দিচ্ছি তো, এই যে ডান দিক বাম দিক মেলানো, গোল করো।
এই মুরগার দাম হচ্ছে কয় টাকা? আড়াইশো টাকা।
হুম,
আরো
টিকিট দেখিস ফির ঠোকাবে আবার।
ভয় পায়।
না না না,
সরো,
চেহারা নেই।
হ্যাঁ পাতলা খ্যাটখেটিয়ে ওরা তোমার মতো চেহারা।
হাতে বেশি টাইম নেই, দশটা বাজতেই চললো, এগারোটার সময় পরীক্ষা শুরু হয়ে যাবে। তো এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল আর কাঁকরোল।
কাটো পড়েছে না, আমার থালাটা ধরো তো,
আমার থালা, এটা আমার থালা।
আর এই যে জলের গ্লাসটা রাখো। না বসে পড়লা? এই যে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে।
যদি বললাম
জুই সোনা স্নান করেছে,
স্নান করতেছে, কিন্তু আমি যদি
কিন্তু এক এখনো রেডি করানো হয়নি।
মাঝে মধ্যে জুইসোনাটা আমাদের সাথে খুব পরিমাণে দুষ্টুমি করে, তবে বেশ ভালো লাগে। আর এদিকে ওর পিসবোর্ড, তারপরে পেন্সিল বক্স নিয়ে নিলাম। এখন যাচ্ছি আমরা স্কুলে। জুইসোনাকে ক্লাসের ভিতরে দিয়ে আমি এখানে দাঁড়িয়ে।
টাটা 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 করে দাও,
টাটা করে দাও মা, দাও দিদি ভাইকে টাটা করে দাও।
টাটা করে দাও আমাকে, টাটা করে দাও।
ভালো আছো? কোন ক্লাসে পড়ো তুমি? অঙ্কুরে? ঠিক আছে, ভালো করে।
চলো।
আসো
হ্যাঁ না অন্যদিন আসবো। এই যে বুনুকে একটা দাও, দাও বুনুকে দাও, দাও নাও, নে নে নে, খাইবে খাবে।
খানে কেন ওই খাই না, নষ্ট করবে, থাক থাক, নষ্ট করবে না।
ওই যে গাড়ি এসে দিচ্ছে, নাও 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 মা, নাও।
নিবি দিদি ভাই, নিবি নিবি না, নিবি না, থাক।
ভিডিওটা রাত্রিবেলা অর্ধেক এডিট করেছিলাম আর সকালবেলা উঠে ভয়েস দিয়েছিলাম। ঘুম থেকে উঠে সবার প্রথমে এই কাজটা করেছিলাম, ভয়েস দেওয়া। তারপরে বাকি কাজকর্ম সেরে গিয়েছিলাম জুইকে নিয়ে স্কুলে। এই যে স্কুল থেকে আসলাম, এসে একটু লাইভ ভিডিও করে তারপরে এই যে বাড়িতে এসে জামা কাপড় ধুয়ে দিলাম ওর। ও গিয়েছে নদীতে মাছ ধরতে, মনে হয় একটা নেশা হয়ে গিয়েছে মাছ ধরা, খাওয়ার থেকে বেশি নেশা। বারণ করলেও মাছ ধরা বন্ধ করে না।
বাড়ির পিছনের দিকে আসলে মনটা ভরে যায়, চারিদিকে শুধু সবুজে সবুজ, যেদিকেই তাকাবে মনটা একদম ভরে যায়। আর ওই যে দূরে দেখা যাচ্ছে গাছপালা, ওখানেই কিন্তু।
তো বন্ধুরা শুয়েছিলাম, জুইসোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। হঠাৎ করে ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে আমাদের এদিকে মোটামুটি একটু দূরে নাকি হাতি বেরিয়েছে নদীর ওখানে, আর জুইয়ের পাপাও গিয়েছে মাছ ধরতে। তো আমার খুব চিন্তা হচ্ছে, হাতির কথা তো বলা যায় না, এর আগেও এদিকে এসেছিল, তাই আমি ডাকতে চলে আসলাম দেখি। বললাম আর মাছ ধরতে পারবে না, হাতি বেড়াইছে, হাতি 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 বের হয়েছে, হাতি। দোলং মোড়ের নদীতে আছে না, এইটা নদীতে, দোলং মোড়ের নদী, দোলং মোড়ের।
আমি দেখলাম দেখে ওই জন্য দৌড়ে আসলাম।
মাছ পাইছি রে এক কেজি,
হয়েছে, আর মারতে হবে না।
এক কেজি পাইছি, বড় বড়।
বড় বড় এক কেজি মাছ পেয়েছে। বাবরে বাবা, হাতি দেখার সাথে সাথে ভয় লাগছে না? ওই দেখো, তলে ডুবে ডুবে চিংড়ি মাছগুলো দেখা যায়, চিংড়ি মাছগুলো দেখা যায়।
হ্যাঁ আজকে পাইছি মাছ এক কেজি, কেজি বড় বড় ট্যাংরা পাইছি, বড় বড় পুঁটি। ঢাললে বুঝতে পারবা,
হাতি বেরছে, দেখো মাছ, দেখো দেখো দেখো, এই দেখো মাছ পাইছে কতগুলো। ও মাই গড, ভালোই তো মাছ পাইছো। এই এত তাড়াতাড়ি এত,
এবার ঢাললে। হ্যাঁ
বাপরে বাপ, তুমি যেই দেখছি হাতি, হুম, অমনি দৌড়ে আসলাম। আরো বলে দোলং দোলং নদী, দোল দোলং মোড়ে বলে।
এত বড় মাছ পাইছি বিয়ের জন্যে।
কি এত চিৎকারের আওয়াজ করতে গেছে রে, হ্যাঁ না? স্কুলের আওয়াজ আছে নাকি এতবারই?
হুম আজকে অনেকদিন একসাথে কথা না, অনেকজন দেখো আস্তে আস্তে একসাথে কথা বলো না,
হাই স্কুলের না? ওরা ওদেরকে কি বললা যাইতে?
ওরা কি যায় রে তোমার সব কথা।
থাকশালি কথা, আমি দেখাবো এখনই তোমাকে। দেখো হাতিটা ভিডিও করছো।
পা দেখো এটা কি মাছ পেয়েছি, আর দেখো
এখন দোলং মোড়ে থাকা মানে নগর নগদ কোথা থেকে কোথায় চলে যায় বলা আসে, বলা বলা যায়। এটি নদী দিয়ে তো একবার গেছে,
হাতি আসলে ধরতে পারি নাকি আমাদের নদীতে থাকি কোনোদিন ধরতে পারবে না।
ধরতে পায় পাগল।
হাতি এই পার হইতে হইতে আমরা ওই পার, ওই পার হইতে হইতে এই পার।
হুম, আমি ফেসবুকে দেখলাম একজন পোস্ট করছে,
ও
তুমি আরো তো এখনো মনে উঠতে না, ওর হাতি বের হয়েছে দেখি আমি দৌড়।
না এখান থেকে
ওরে বাবা, সেই মাছ তো। এ ও মাই গড, এতগুলো মাছ তুমি একদম হাত দিয়ে ধরলা।
দেখো কত বড় পুঁটিতে।
কি বড় বড় মাছগুলো, ই বাবা, তুমি তো এখানে কতগুলো মাছ পাইছো রে? এক কেজিরও বেশি হবে মনে হয় না? এক কেজিরও মানে বেশি হবে। সত্যি কথা, এত সুন্দর এত টাটকা তাজা মাছ পাওয়াই যায় না।
নাই নাই তো খোপার নাই। এইটা আমরা খালি ফ্রেশ করার জন্য।
যেই দিনেই ও নদীতে নামে সেই দিনেই কিন্তু কিছু না হলে কিছু মাছ ধরে নিয়ে আসে। কিন্তু আজকের মাছগুলো দেখে একদম মনটা কি বলবো খুশি হয়ে যাচ্ছে, কত বড় বড় মাছ আর কি সুন্দর পরিষ্কার মাছগুলো। তার মধ্যে একটাই যে বড় ট্যাংরা মাছ, এগুলোকে আমরা ট্যাংরা মাছ বলি। তার মধ্যে একটা চায়না পুঁটি, এই যে কত বড় পুঁটি মাছ। তারপরে একটা হচ্ছে দিঘির মাছ। তো দেরি না করে বসে পড়লাম মাছগুলো কাটতে। এখন যেহেতু টাটকা আছে, সাথে সাথে কেটে রাখলে পরে মানে ভাজা করতেও ভালো হবে, ভাঙবে না মাছগুলো। আর বেশি দেরি করলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর নদীর মাছের কিন্তু দারুণ স্বাদ। এখানে মাছ কাটতে বসলাম, তো এখানে আবার পিঁপড়া আসতেছে।
বললাম না, ডিম হয়েছে, বড় ট্যাংরা না, ডিমগুলো থাকবে।
ডিমগুলো কি ফেলাই দেবো? ধুলে তো যাবে। চলো।
তো মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসলাম। আর তখন যে মুরগাটা দেখালাম, ওই মুরগা মুরগাটারই মাংস এগুলো, এগুলো মাংস রান্না করেছে জুয়ের ঠাম্মি, তো মাংস দিয়ে গেল। এখন আমরা ভাত খাবো। আর সকালবেলাকার ডাল রান্না আছে, আর হচ্ছে কাঁকরোল ভাজা তো নেই, তো এগুলো দিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করবো। মাংস, তারপরে মাছ আর ডাল। দেশি মোরগের মাংস ভালোই লাগে। জুইসোনা তো ঘুমিয়ে পড়েছে, উঠলে পরে ও খাওয়া দাওয়া করবে। আর এদিকে আমরা দুজনে মিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে অল করে দিও। ভিডিওটা কিন্তু এখনও শেষ না, অনেক দূর বাকি আছে, দেখতেই থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তারপরে এই যে কালকে যে আটাগুলো দেখালাম, বললাম পিঠা বানাবে, তো এই যে পিঠা বানিয়েছে তেল পিঠে, তালের পিঠে, তাল তালের রস দেওয়া আছে, তার মধ্যে চালের গুঁড়া সব কিছু মিক্স করে, আমি তো জানি না কেমন করে বানায়, তো ভালোই লাগতেছে খেতে। আর এদিকে দেখো পিঠা খেয়ে মিষ্টি খেয়ে এদিকে মাছগুলো এখন ভাজা করব আমি। এই মাছগুলো জুইয়ের পিসামশাই নিয়ে এসেছে। তো যেহেতু ছোট মাছগুলো আছে, একবার খেলাম, আরও আছে, তো এগুলো আর ঝোল বানাবো না, এগুলো ভাজা করে রেখে দেবো, কালকে আমরা এই মাছগুলো ঝোল বানিয়ে খাবো। আর ভাজা মাছ তো নষ্ট হয় না। তো এই কড়াইটার মধ্যে আগেরই তেল ছিল, তাই ঢেকে রেখে দিয়েছিলাম। তো ওই কড়াইয়ের মধ্যে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এবারে উল্টিয়ে দিচ্ছি আর এক সাইডটা ভালো করে ভেজে নেওয়ার জন্য। এগুলো হচ্ছে ওদের পুকুরের মাছ।
ওই কাঁটাটা কোথায় গেল? সেদিন বানায় যে কাঁটাটা আমরা তো অন্য খাইতে পারি না।
তো সাথে সাথে মাছটা ভেজে রেখে দিলাম। এই যে বাটির মধ্যে তুলে নিচ্ছি সব মাছ। তারপরে কয়েকটা বাসনপত্র আছে, সেগুলো মাজা ধোয়া করব, আর তারপরে একটু শুয়ে শুয়ে রেস্ট নেব।
তো বন্ধুরা একটু শুয়েছিলাম আর ঘুম আসতেছিল, আর কি ডিস্টার্ব জুই আর জুইয়ের পাপা। তো উঠে এই যে নাইটি সেলাই করতে নিয়ে যাচ্ছি।
এত ডিস্টার্ব করলে আর ঘুমটাই না হলো।
আমার না বিকেলবেলা এত সহজে ঘুম আসতে চায় না, আর যদিও কোনো কারণে ঘুম আসে তাহলে যদি একটু আওয়াজ কানের মধ্যে আসে তাহলে আর ঘুমাতে পারি না, বিছানায় শুয়ে থাকতে পারি না। তো উঠে চলে গেলাম নাইটি সেলাই করতে। গিয়ে দেখি দিদি মানে যে জায়ের কাছ থেকে নাইটি সেলাই করে নেব সেই যা বাড়িতে নেই, তো আবার ঘুরিয়ে নিয়ে আসলাম। আর এই দেখো আকাশের কি অবস্থা, হাওয়া,
মেঘটা এত পরিমাণে কালো করেছে, বৃষ্টি হচ্ছে, তার সাথে সাথে হাওয়া হচ্ছে। ও আবার গেল কোথায়, বা বাজারে মনে হয় নাকি সাইকেল নিয়ে আসতে গেল।
বৃষ্টি হচ্ছে। চলো বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, সবাই ভালো থেকো।